নেত্রকোনা এক দুর্গাপুর-কলমাকান্দা আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোশতাক আহমেদ রুহীর একমাত্র মেয়ে জারা আহমেদ রাজধানীর ঢাকায় একটি হাসপাতালে আজ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে সাবেক এমপি মোশতাক আহমেদ রুহীর পরিবারে নেমে এসেছে এক শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ঘনিষ্ঠজনেরা পোস্ট করছেন এবং গভীর সমবেদনা জ্ঞাপন করছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা এক আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছিলেন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মোশতাক আহমেদ রুহী। গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেয়। তারপর তার সদস্যপদ বাতিল হয়। নেত্রকোনা এক আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোশতাক আহমেদ রুহীর মেয়ে জারা আহমেদ রাজধানীর ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল পনেরো বছর। জারা আহমেদের মৃত্যুতে সাবেক সংসদ সদস্যের পরিবারে নেমে এসেছে এক শোকের ছায়া। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সেই সাথে তার আত্মার মাগফেরাত কামনা করি।